প্রিয় দেশবাসী, কুমিল্লা শহর ভালো নেই। যে প্রাণের কুমিল্লা, উন্নত কুমিল্লা, সেই কুমিল্লা আজকে ভালো নেই।
আরে
কুমিল্লার মানুষ ভালো নেই এবং কুমিল্লার যে সকল প্রাণকেন্দ্রগুলো আছে, কালিয়াজুড়ি, রেসকোর্স, কাপ্তান বাজার, সেগুলো এ মুহূর্তে তলিয়ে গেছে এবং ভারী বৃষ্টি ও ভারতের পানি বাংলাদেশে প্রবেশ করার পরে এই অবস্থা সৃষ্টি হয়েছে, যা কুমিল্লাবাসী আগে কখনো দেখেনি। প্রায় বহু বছর পর এক যুগের উপরে এত পানি কুমিল্লা মানুষ কখনো দেখেনি। তারপরেও আমরা বুঝতে পেরেছি যে আসলে কুমিল্লার মানুষের সর্বস্ব চেষ্টা চলছে এবং যে যেটা পারছে সহযোগিতা করছে এবং যেহেতু নতুন সরকার, এই সরকার উদ্যোগ নিচ্ছেন কুমিল্লাবাসীর জন্য, যারা যে সকল ব্যক্তির বাসস্থান ইতিমধ্যে পানিতে ভেসে যাচ্ছে এবং পানিতে তলিয়ে গেছে, তাদেরকে সরকারি যে কোনো একটি প্রতিষ্ঠানে তাদেরকে আশ্রয় দেওয়া হচ্ছে। এই যে অবস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন একতলা নিচে চলে গেছে, একতলা নিচে অলরেডি চলে গেছে, দেখেন একতলা নিচে। আল্লাহ আল্লাহ যদি কুমিল্লাবাসীকে রহমত করে, কুমিল্লার মানুষের জন্য সবাই দোয়া করবেন।
এ আরিফ ভাই,
আর বেশি করে করে এমনি করো।
আরিফ ভাই, পানিতে বিপদ সীমার উপর উঠে গেছে রে।
ভাই আমার ভিডিও করেন ভাই, আর ভাই আমার করেন না ভাই,
অবস্থা খুবই ভয়াবহ রে ভাই।
মানুষ তো এখন ফেসবুকে থাকে, ফেসবুকে মানুষের সম্ভব বাসা বাড়ি কাম কাজ।
হ্যাঁ,
শেখ হাসিনা পাপ পাপ বলে দিয়ে যেতেছে।
শেখ হাসিনা পাপ মোচন হইতাছে।